আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই শারীরিকভাবে ভালো আছেন। জানি মানসিকভাবে অনেকে একটু প্যানিক ফিল করছেন, সেজন্য আমি প্রত্যেক দিন আপনাদের পাশে থেকে আপনাদের একটু হেল্প করার চেষ্টা করতেছি। জানি না কতটুকু করতে পারতেছি, তবে আমার সাধ্যমতো আমি আপনাদেরকে পাশে থেকে একটি দিক নির্দেশনামূলক ভিডিও দিয়ে যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করতেছি। আপনারা দেখেছেন আমি প্রত্যেক দিন আপনাদেরকে মার্কেট আপডেট নিয়ে ভিডিও প্রদান করে থাকি। আমি গতদিন একটি ভিডিও দিয়েছিলাম এবং বেশ কিছু ইনফরমেশন আমি দিয়েছিলাম, বলেছিলাম যে মার্কেটের যে কন্ডিশন এসে দাঁড়িয়েছে কি হতে পারে। আসলে আমি প্রত্যেকটি কথা আমার নিজস্ব মতামত দিয়ে বলি না, আমি টেকনিক্যালি যে জিনিসগুলো দেখি সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আপনারা জানেন যে টেকনিক্যালি 100% কাজ করে না, তবে আপনি সঠিকভাবে যদি সেটাকে জাস্টিস করতে পারেন, সঠিকভাবে যদি সেটা অ্যানালাইজ করতে পারেন, তবে আপনাকে 70-80% আপনাকে একটি ফিডব্যাক, পজিটিভ একটি ফিডব্যাক আপনি পেয়ে যাবেন। আপনাকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, যদি আপনি করতে পারেন ভালো একটি রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো সেই ধারা অনুযায়ী আমি আপনাদের সামনে কিছু দিক নির্দেশনা, কিছু পরামর্শ, কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে আমি প্রত্যেকদিন আলোচনা করে থাকি। গতদিন ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আমি বলেছিলাম। যারা আমার ভিডিওটি দেখেন নাই, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মার্কেট আপডেট ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন আমি আপনাদেরকে কিভাবে আপনাদের পাশে থেকে দিক নির্দেশনা প্রদান করে আসতেছি। যাই হোক, সেদিকে আর কথা বাড়াবো না। আমরা প্রত্যেক দিনের মতো আজকেও আমরা মার্কেট নিয়ে সংক্ষিপ্তভাবে মার্কেট আলোচনা করব এবং আজকে খুবই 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 গুরুত্বপূর্ণ, যেটি না বললে নয়, SMC কনসেপ্টের উপরে মার্কেটের একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যেটি আপনারা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি হাজার হাজার টাকা দিয়েও কোর্স করে আপনাকে সেই পিন পয়েন্ট আপনাকে হিট করাতে পারবে না, যে জিনিসটা আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকে হয়তো বা জিনিসটা জেনে থাকবেন, আর যারা নতুন আছেন তারা জিনিসটা আরও ক্লিয়ার হতে পারবেন ইনশাল্লাহ। সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসএমসির কনসেপ্টের উপরে আজকে কিছু কথা, মার্কেটের যে বিষয়টি আজকে ফেস করছে সেই জায়গাটা আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সুতরাং আর কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এ ধরনের মূল্যবান এবং খুবই ইন্টারেস্টিং ইনফরমেশনমূলক ভিডিও সবার আগে যাতে আপনি পেয়ে যেতে পারেন। চলুন আজকে আমরা দেখি মার্কেটের কী কী নতুন পরিবর্তন ঘটছে। আমরা আজকে দিনের শেষে দেখতে পাচ্ছি যে মার্কেট আজকে 77টি শেয়ারের দাম পজিটিভ হয়েছে। এটি অত্যন্ত একটি আমূল পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। 266টি শেয়ার নেগেটিভ। আপনারা দেখেছেন মার্কেট কিন্তু যখন নেগেটিভ হয় তখন এ ধরনেরই ধামাধাম পড়ে যায়, অনেকগুলো শেয়ার নেগেটিভ হয়ে যায়। তো সে ধরনের একটি পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছি। এবং 51টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে 63 পয়েন্ট মাইনাস হয়ে গেছে আজকে, হয়ে 5408 পয়েন্টে মার্কেট আজকে অবস্থান করছে। এটি একটি অত্যন্ত ইম্পর্টেন্ট একটি জায়গা, যেটা আমি বারবার আমার ভিডিওতে বলেছি। যারা দেখেননি, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেন তারা দেখে আসতে পারে। আমি বারবার এই 5408 থেকে 17কে বারবার হাইলাইট করে আমি আমার ভিডিওতে প্রত্যেক জায়গায় আমি স্ক্রিনশট দিয়ে রাখতে বলেছিলাম আপনাদেরকে, এমনও বলেছি আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেখেন আমার জায়গাগুলো আমি যেগুলো বলি সেগুলো জায়গা আমি ডিলিট করি না, আমি জায়গাগুলো একদম হাইলাইট করে সেভ করে এখানে রেখে দিই, যাতে আপনারা এই জিনিসগুলোকে দেখতে পারেন, বারবার দেখে এই জায়গাগুলোকে অ্যানালাইজ করে ভালোভাবে আপনারা জ্ঞান অর্জন করতে পারেন, একটি সঠিক সিদ্ধান্তে আসতে পারেন। তো সেই জায়গায় আজকে মার্কেট শেষ হয়েছে 5408-এ এবং লেনদেনের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি 706 কোটি, যা অবাক হবার মতোই। আমরা লেনদেন দেখেছি গতদিন আমাদের যে লেনদেন ছিল সেখান থেকে আমরা আজকে অলমোস্ট 190 কোটি মাইনাস হয়ে গেছে। গতকাল আমাদের ছিল 890 কোটি, আমরা আজকে 706 কোটি দেখতে পাচ্ছি। সেখান থেকে যদি দেখে থাকি আমরা 190 কোটি আজকে আবার ভলিউম মাইনাস হয়ে গেছে। তো এখানে একটু ভলিউম সম্পর্কে একটু কথা বলে আমি মূল আমাদের প্রাইস অ্যাকশন এবং অন্যান্য টুলসের আমরা স্মার্ট মানি সেই আলোচনায় চলে যাব। তো ভলিউম সম্পর্কে যেটা আমি বলেছিলাম গতদিনকে যে ভলিউম ম্যাট্রিক্স, এই বিষয়গুলো আমি বারবার আমার অ্যানালাইসিস আমি বলেছি এবং বিভিন্ন বিষয় আমি তুলে ধরেছিলাম। তো সেদিক থেকে যদি দেখি আমরা গত 4 তারিখ থেকে আজ পর্যন্ত 3 দিনে আমরা অলমোস্ট 431 কোটি টাকা লেনদেন আমরা এখান থেকে হারিয়ে ফেলেছি। তো তারপরেও বলবো মার্কেটের যে অবস্থান আছে এই অবস্থান থেকে এই 400 কোটি টাকা মাইনাস হওয়া কোনো ব্যাপার না। আমরা অনেক বড় একটি পতন থেকে রিকভারি করে আমরা 1137 কোটি টাকা আমরা পৌঁছে গেছিলাম, সেখান থেকে আমরা 431 কোটি টাকা 3 দিনে আমরা নেগেটিভ হয়ে গেছে। তবে এই অবস্থান থেকে কোনো দুশ্চিন্তার কিছু আমি দেখতেছি না, কারণ মার্কেট উঠতে গেলে এবার ধরনের পুল ব্যাক করে করে আস্তে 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 হায়ার হাই হায়ার লো করে করে ওঠে, সে ধরনের প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি এবং খুবই সুপারলি মার্কেট যাচ্ছে। যেহেতু আমরা এখানে একটা ঘটনা ঘটেছিল এই জায়গা থেকে উঠে গেছে। তো সেদিক থেকে বলবো ভলিউমের নিয়ে টেনশনের কিছু নেই, ভলিউম যথেষ্ট আমি বলবো ভালো অবস্থানে আছে, যেহেতু আমাদের এখন 800-র উপরে আছে, 890 কোটি টাকা আজকে হয়েছে। সেদিক থেকে বলবো ভলিউমটা আমাদের এখনও পর্যন্ত ভালো অবস্থানে আছে। যাই হোক, এবং টপ সেক্টরের মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি textile, pharma, engineer, life, food, মিশ্রণ, পেপার, এই সেক্টরগুলো ঘুরে ঘুরে আসতেছে। আমি গতদিন বলেছিলাম যে পেপার এবং মিশ্রণ সেক্টরটি এবং বেশ কিছু এই বড় বড় সেক্টরগুলোর মধ্যে থেকে বেশ ভালো ভালো কিছু লো পেড শেয়ারগুলো মার্কেটকে লিড দেবে। আজকে দেখেন মার্কেট নেগেটিভ, কিন্তু আপনারা যদি একটু দৃষ্টিপাত করেন দেখবেন মার্কেট 60 পয়েন্ট 63 পয়েন্ট মাইনাস হয়ে গেছে, তারপরও মার্কেটের লো পেড যে শেয়ারগুলো ম্যাক্সিমাম শেয়ার পজিটিভ। আপনারা জানেন এই মার্কেটকে পজিটিভ নিয়ে পজিটিভ একটি ভালো ভলিউম দিয়ে সামনের দিকে এগিয়ে নিতে হলে ব্যাংকের হস্তক্ষেপ একান্ত জরুরি। ব্যাংকের পদার্পণ, ব্যাংকের এগিয়ে আসাটা একান্ত জরুরি বলে আমি মনে করি। আপনারা দেখেছেন ব্যাংক যে কদিন ভালো ছিল, মার্কেট দুমদুম করে বেড়ে গেছে। তো ব্যাংক নেগেটিভ হয়ে গেছে এবং বেশ কিছু সেক্টর স্থিতিশীল অবস্থায় দাঁড়িয়ে আছে, তার ভিতর থেকে লো পেড শেয়ারগুলো খুব ভালো খেলছে, আপনারা একটু দৃষ্টিপাত করলে দেখতে পারবেন। নেক্সট যদি আমরা দেখি প্রাইস অ্যাকশন, আসুন এখন এই জায়গা নিয়ে একটু কথা বলবো। এইখানেই হচ্ছে আজকের মূল আকর্ষণ, হচ্ছে এই জায়গায়। আমরা এখানে প্রাইস অ্যাকশনটাকে আজকে বেশি একটু মূল্যায়ন দেবো এবং এখানে SMC-র কনসেপ্ট নিয়ে আমি এখানে কিছু কথা আপনাদের এখানে উপস্থাপন করব। আশা করি বিষয়টা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা আজকে দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি, ক্যান্ডেলটা একটি মিডিয়াম সাইজের একটি বিয়ারিশ ক্যান্ডেল, এটি নির্দ্বিধায় একটি নেগেটিভ ক্যান্ডেল। এ বিষয়ে কারোর কোনো দ্বিমত থাকার কথা নয়, আমি এখানে দ্বিমত পোষণ করছি না, কিন্তু অবস্থানটি নিয়ে আমার দ্বিমত আছে। অবস্থানটি অত্যন্ত একটি ভালো পজিশন, একটি ভালো অবস্থান বলে আমি মনে করছি। সেটা যদি আমরা একটুভাবে এই SMC কনসেপ্টের উপরে আমরা যদি দেখার চেষ্টা করি, তাহলে দেখেন আমরা যদি এখান থেকে এটাকে যদি একটা পিওআই ধরি, এই এলাকাটিকে আমরা একটা পিওআই ধরি, আমরা একটা অর্ডার ব্লক যদি এখান থেকে সেট করি, আমরা এটাকে একটা অর্ডার ব্লক দিলাম। এটাকে যদি আমরা স্মার্ট মানির ভাষা আমরা মিটিগেশন অর্ডার ব্লক আমরা বলতে পারি। মিটিগেশনের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মিটিগেশন অর্ডার ব্লক করছে এবং এখান থেকেই আমরা আরও একটি বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি। এই অর্ডার ব্লকের ভিতরেও আমরা এখান থেকে যদি আরেকটা বিষয় এখানে খেয়াল করি, তাহলে আমরা এখানেও ওভারলেপ দেখতে পাচ্ছি, এফভিজি ফেয়ার ভ্যালু গ্যাপও এখানে আমরা ওভার ভ্যালু হয়ে গেছে। আচ্ছা, সেটাকে যদি আমরা এখানে দেখার চেষ্টা করি, আমরা যেভাবে আমরা জানি যে এই ক্যান্ডেলের ওপর সাইড থেকে থার্ড ক্যান্ডেলের নিচ পর্যন্ত এটাকে যদি আমরা জেনে থাকি যে এফভিজি আমরা এভাবেই বের করে থাকি, তাহলে দেখেন আমরা যেখানে মিটিগেশন ব্লক যেটা হয়েছে, যেটা মিটিগেশন ব্লক হয়েছে, যেটা সেই মিটিগেশন ব্লকের ভিতরে আমরা এফভিজে দেখতে পাচ্ছি, অর্থাৎ এফভিজে মিটিগেশন ব্লকের মধ্যে ওভারল্যাপ করছে। আর যখনই কোনো মিটিগেশন ব্লকের মধ্যে এফভিজি ওভারল্যাপ হয়, আর সেই ওভারল্যাপটার মধ্যে থেকে যখন মার্কেট চলে আসে, মার্কেট বলেন শেয়ার বলেন, এই জোনের ভিতরে যখন আসে, তখন সেটা অত্যন্ত অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এটির পজিটিভনেস বেড়ে যায়। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মিটিগেশন অর্ডার ব্লকটা আমরা দেখতে পাচ্ছিলাম, সেই মিটিগেশন অর্ডার ব্লকের ভিতরে আমরা এফভিজি ওভারল্যাপ হয়ে গেছে। ওভারল্যাপ হয়ে আমরা সেই অর্ডার ব্লকের যে ওপরের যে রেজিস্ট্যান্স জোনটাকে, যেটা আমি গতদিন বলেছিলাম যে 5000 408 থেকে 17 যেটি সাপোর্ট আমাদের হয়ে গেছে, সেই সাপোর্ট জন্যই মার্কেট অলমোস্ট সেখানে দাঁড়িয়ে গেছে। তো আমরা এখানে কনসেপ্টটা একটু যদি ক্লিয়ার করি, একটু যদি আমরা মাথায় চিন্তা একটু ক্লিয়ারলিভাবে চিন্তা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে SMC যে কনসেপ্টটা, সেই কনসেপ্ট এখানে 100% কার্যকরী হয়েছে। আমরা মিটিগেশন অর্ডার ব্লকের মধ্যেই আমরা কি এফবিজি ওভারল্যাপ দেখতে পাচ্ছি। সুতরাং এই জায়গাটি থেকে মার্কেট ঘোরার পসিবিলিটি সবচেয়ে বেশি। আমরা দুইটা জিনিস এখানে আমরা ফলো হতে দেখেছি, অর্ডার ব্লক তো করছেই, তারপরেও আমরা মিটিগেশনের মধ্যেই আমরা এফভিজির একটি ওভারল্যাপ দেখতে পাচ্ছি। সুতরাং এর কার্যকারিতা অনেক বেশি আমরা জেনে থাকি। সেদিক থেকে বলবো অবস্থানটি খুবই সুন্দর এবং একটি পজিটিভ হওয়ার সম্ভাবনাই রবিবার মার্কেট পজিটিভ সম্ভাবনা বেশি বলে আমি মনে করছি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি তার সাপোর্ট রেজিস্ট্যান্স দেখি, সাপোর্ট রেজিস্ট্যান্স যদি দেখতে চাই তাহলে আমরা সাপোর্ট বলতে গেলে আমাদের সেই সাপোর্টে দাঁড়িয়ে আছে, যেটি আমরা 5408 থেকে 17 যে সাপোর্ট লেভেলটিকে বলেছিলাম, সেই জায়গায় মার্কেট কিন্তু অলমোস্ট দাঁড়িয়ে গেছে। সেই 5408 থেকে 17-এর উপরেই মার্কেট দাঁড়িয়ে গেছে এবং নিচেই আমরা যদি একটু দেখি তাহলে ছোট্ট একটি শ্যাডো করেছে। এখন এই শ্যাডোটা কারা করলো সেই বিষয় নিয়ে আমি আসতেছি। এখন আসেন আমরা এটা সাপোর্ট গেলাম। রেজিস্ট্যান্স যদি বলি তাহলে রেজিস্ট্যান্স আমাদের এই ক্যান্ডেলটির উপরে, যেটি আমি বলেছিলাম, এখন আর আমাদের উপরের 5000 যে ক্যান্ডেলটি আমি বলছিলাম 5591 প্লাস মাইনাস উঠ পর্যন্ত আমরা আর যাবো না। আমরা এখন দেখব আমাদের এই ক্যান্ডেলটি গত 4 তারিখে যে ক্যান্ডেলটি হয়েছিল যার হাইয়েস্ট হয়েছিল 5560, এটি আমাদের এখন ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স। এখন আমাদের এইটা ভাঙতে হবে এই দিনের মতন, যেমন এইখানে মার্কেটটা ছিল আমাদের গত 27 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত 3 দিন নেগেটিভ হওয়ার পরে আমরা 2 দিন পজিটিভ হয়ে ভালো একটি ভলিউম দিয়ে এই রেজিস্ট্যান্সে ভেঙে ফেলেছিলাম। অ্যাজ লাইক ঠিক তেমনই একটি প্যাটার্ন আমরা দেখতে পাচ্ছি এবং সাপোর্টের কাছে সাপোর্টকে অনার করে মিটিগেশন ব্লক ওপেন করছে, তারপর এফবিজিকে ওভারল্যাপ করছে, করে আমরা এখানে একটি পিও আমরা দেখতে পাচ্ছি, পিওআই পয়েন্ট আমরা এখানে সৃষ্টি হতে দেখেছি। তো এই অবস্থান থেকে আমাদের মার্কেট ঘুরে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। আমি বলছি না যে 100% এটা কার্যকরী হবে, আমি বারবার বলছি, আমি জাস্ট এটা আপনাদের টেকনিক্যালি যে জিনিসটা আমি দেখছি সেই জিনিসটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। যে এটা যে 100% হতে হবে তা কিন্তু নয়। যদি আপনি বলেন যে 100% আবার রবিবারে কেন হলো না, তাহলে কিন্তু আমি ফেসে যাব। আপনি আপনার জ্ঞান দিয়ে একটু চিন্তা করে দেখবেন, আমি যেটা লজিক্যালি যে জিনিসটা দেখতে পাচ্ছি সেই জিনিসটা আমি আপনার সামনে উপস্থাপন করেছি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আসুন এই ক্যান্ডেলটির যে ছোট্ট একটা শ্যাডো কারা করলো, এইটাকে যদি দেখতে চাই তাহলে আমরা ক্লিয়ারলি আমরা চলে যাব 1 আওয়ার টাইম ফ্রেমে। আসুন আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে যাইয়ে দেখি জায়গাটা কী করছে। দেখেন এই যে জিনিসটা আমি বলতেছিলাম যে একটা অর্ডার ব্লক আমরা এখানে দেখতে পেয়েছিলাম, একটা অর্ডার ব্লক আমরা ঘটেছিল। সেই অর্ডার ব্লকের পরে আমরা একটি এফভিজিও ঘটনা ঘটছে। আচ্ছা, আমরা এই জিনিসটাকে উঠিয়ে দিই, এটা উঠে দিলে একটু ভালো হবে। সেই অর্ডার ব্লকটাকে আমরা উঠিয়ে দিই। এখন দেখেন আমাদের যে সাপোর্ট যেটা আমি বলেছিলাম 5408 যে সাপোর্ট কথা বলেছিলাম গতকাল, আমি বলেছিলাম যে এই লেভেলে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা যদি অনার না করে তাহলে মার্কেট আমাদের এই সাপোর্টে চলে আসবে, এ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা আজকে সেই জায়গাটাই আমরা দেখতে পাচ্ছি যে আমরা এইখানের একটি সেই সাপোর্টের কাছে এসে একটি বেবি ক্যান্ডেল তৈরি করছে। ওই যে শ্যাডোর কথা আমি বলতেছিলাম, ডে ক্যান্ডেল যে ছোট্ট একটি শ্যাডো কারা করলো, এই যে সেই শ্যাডোটি যারা করছে তারা একটি ছোট্ট একটি স্পিনিং টপ দিয়ে একটি বেবি ক্যান্ডেল দিয়ে দিন শেষ করছে। অর্থাৎ আমাদের সেই সাপোর্টকে অনার করে সম্মান করে সেই লেভেলেই 5408-এ এসে একটি স্পিনিং টপ আমরা দেখতে পাচ্ছি। এখানে ছোট্ট একটা বেবি ক্যান্ডেল এখানে করছে, তার মানে কি মার্কেট একটি দ্বিধায় পড়ে গেল, সাপোর্টকে অনার করছে এবং দ্বিধায় পড়ে গেছে। এবং আরও একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো SMC কনসেপ্টের ভিতর আরেকটি মজার একটি কনসেপ্ট আছে, সেটি হয় আমি বলেছিলাম যে এই জিনিসটা কেউ আপনাদের বলবে না। এখন সেই জিনিসটি হলো আমরা অন আওয়ার টাইম ফ্রেমে যদি যাই দেখি, আমরা যদি এখানে কোনো বড় আকারে সেই অর্ডার ব্লকের মধ্যে সে যেটা বলেন মিটিগেশন ব্লক বলেন, আপনার এফভিজি বলেন, এফভিজির মধ্যে বলেন, যেটাই বলেন আপনি আসেন সেই অ্যাডভান্স মিটিগেশন ব্লকের মধ্যে একটি কনসেপ্ট আছে। সেখান হলো আপনি এইখানে একটি বড় মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এখন এই মারুবুজু ক্যান্ডেলটাকে যদি আপনি 50% নেন, তাহলে আমরা যদি এই মারুবুজু ক্যান্ডেলটাকে একটু যদি 50% করি তাহলে আমরা দেখতে পাই এখান থেকে ধরে যদি আমরা এটাকে 50%-এ নেই দিলাম এই, তাহলে আমরা 50% কোথায় হচ্ছে আমাদের, আমরা দেখতে পাই তার 50% একটু বড় করি, বোরিং হবেন না, ব্যাপারটা আপনাদের বোঝানোর জন্য আসলে আমি একটু চেষ্টা করতেছি। আমরা যদি 50%টাকে ধরি তাহলে আমরা 50% কোথায় আসতেছে দেখি, এই ক্যান্ডেলের এই 50% আমরা এখন এটাকে উঠিয়ে দিই, ব্যাস। আমরা এর যদি 50% দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কোথায়, দেখেন আমি যে জিনিসটা বলছিলাম যে আপনাদের আজকে এমন একটি ইনফরমেশন দেবো যেটা আপনারা হাজার হাজার টাকা খরচ করে এই ইনফরমেশনটা কোথাও খুঁজে পাবেন না, কেউ আপনাদের শেখাবেও না। সেই জিনিসটা দেখেন, আমি বলেছিলাম যে এই মিটিগেশনের যে মারুবুজু ক্যান্ডেল এর 50%কে নেওয়া হয়, এটা যে অ্যাডভান্স মিটিগেশন ব্লক বলে। এখন সেই অ্যাডভান্স মিটিগেশনের যে আপনি থিওরি, সেই জায়গায় 50% ক্যান্ডেলকে টাচ করছে। দেখেন সেই 50%-এর আজকেই মার্কেট সেখানেই 50%কেই পাড়া দিয়ে অনার করে আমাদের সেই সাপোর্টের, যেটা সাপোর্টের মধ্যে ঢুকে গেছে, 5408-এর মধ্যে ঢুকে গেছে, কত সুন্দরভাবে কাজ করছে। এখন এটা যদি কাজ না করে তাহলে আমাদের দুর্ভাগ্য। স্মার্ট মানির যে কনসেপ্ট, যে থিওরিগুলো যারা আবিষ্কার করছে, এখানে প্রত্যেকটি কনসেপ্ট, এখানে তিন তিনটি কনসেপ্ট, স্মার্ট মানির তিন তিনটে কনসেপ্ট নিয়ে আমি আপনাদের বললাম, প্রত্যেকটি পারফেক্টলিভাবে এখানে এক কাজ করছে। এখন যদি এটা আগামীকাল রবিবার কাজ না করে সেটা আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কিচ্ছু নয় আমি মনে করি। মার্কেট এখান থেকে তার পুল ব্যাক করার আমি দেখতে পাচ্ছি যে 95% এখান থেকে ঘোরার সম্ভাবনা হয়, কারণ এখানে প্রত্যেকটি জায়গায় এই অ্যানালাইসিসটি করে যদি দেখি তাহলে প্রত্যেকটি অ্যানালাইসিস এখানে 100% ধরে কাজ করছে, 50%-এ কাজ করছে, মিটিগেশন ব্লকের মধ্যে এফভিজি ওভার ব্লক করছে, অর্ডার ব্লকের মধ্য থেকে সে দাঁড়িয়ে আছে। তাহলে আমরা এই অ্যানালাইসিস থেকে বুঝতে পারছি আগামী রবিবার মার্কেট এখান থেকে পুল ব্যাক করার সম্ভাবনা 95%। আর 100% তো বলাই যাবে না, 100% কোনো কিছু 100% হয় না, এটা আমরা আপনি আমি সবাই জানি। তো সেদিক থেকে বলবো যে এই জায়গা থেকে মার্কেটের একটা সুন্দর একটা অবস্থান দাঁড়িয়েছে, সেদিক থেকে আমার অবস্থানটা আমার কাছে পজিটিভ মনে হচ্ছে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। নেক্সট চলুন আমরা এখন অন্য বিষয়টি যাই দেখি। নেক্সট আমরা দেখবো আরএসআই। আরএসআইয়ের যে বিষয়টি আমি বারবার বলেছি, 70-এর ওপর থেকে নিচে আসলেই আমাদের ধরে নিতে হবে যে মার্কেট এখানটা পতনের আশঙ্কা আছে। তো আমরা এতদিন পর্যন্ত দেখেছি মার্কেট আমাদের 70-র ওপরে ছিল, 70-র ওপরে ওভারবট, এই জায়গাটা ছিল অত্যন্ত রিস্কবল, 80-র উপরে ওভার রিস্ক। তো আমরা বেশ কিছুদিন যাবৎ মার্কেট খুবই ভালো অবস্থান দিয়ে আমাদের একটা ভালো একটি মার্কেট আমরা দেখতে পেয়েছি যে আমাদের 70-র উপরে বেশ ঘোরাঘুরি করছে। আজকে আমরা আরএসআই দেখতে পাচ্ছি 66, আমাদের মার্কেট 66-এ চলে এসেছে, মানে আরএসআই 70-র নিচে চলে এসেছে। তো সেদিক থেকে বলবো আরএসআই এই জায়গাটি আমরা বলবো যে ওভারবোট থেকে যেহেতু নেমে চলে এসেছে, এই জায়গাটাই এখনও পর্যন্ত 60-র উপরে আছে। আমরা জানি যে স্ট্যান্ডার্ড 50-র উপরে থাকা মানে আপ ট্রেন্ড, আপনি শেয়ারে খেতে পারেন আর মার্কেটে খেতে পারেন। 50%-এর উপরে আরএসআই থাকা মানে এটি আপ ট্রেন্ডে বলা যায়। তো সেদিক থেকে আমরা এখনও পর্যন্ত আরএসআই খারাপ দিকে বলতে পারবো না, আমরা ওভারবোট থেকে নেমে এসেছি। আমাদের 30 থেকে 70 হচ্ছে আমাদের রেঞ্জ, সেই রেঞ্জের বাইরে গেলে ওভারবোট, নিচে এলে ওভারসোল্ড। তো আমরা ওভারবোটে ছিলাম, সেখান থেকে আমরা নিচে নেমে এসেছি, তাই বলে তো আমরা এত খারাপ কিছু হয়ে যায়নি। আমরা একটা রিস্কের ভিতরে ছিলাম, রিস্কের ভিতরে আমরা স্বাভাবিক একটা অবস্থান চলে এসেছি। সুতরাং আমাদের 50 থেকে 60-এর মধ্যে যতক্ষণ আছে এটা আমরা আপ ট্রেন্ড বলতে পারি। এখান থেকে মার্কেটে আবার এখান থেকে আরএসআই যে কোনো সময় পজিটিভ হয়ে যেতে পারে। সুতরাং এই আরএসআইয়ের দিক থেকেও এখনও মার্কেট ভালো অবস্থানে আছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আসি আমরা এমএসিডি হিস্টোগ্রাম। এই অ্যানালিসিসটি বারবার আমাদেরকে খুবই পেন দেয়, আমরা দেখেছি আবার ভালো একটি দিক নির্দেশনা দেয়, কারণ এর সবুজ যখনই বাতি জ্বলে, সবুজ বাতি জ্বলেই আমরা মনে করি যে আমাদের মার্কেট এখন সবুজ হয়ে যাবে, মার্কেটে বুলবুল বুম বুম হবে। আর যখন সবুজ বাতি নিভে যায় হালকা সবুজে, তখন আমরা বলি এখানে সেল প্রেশার চলে আসছে। আমরা দেখতে পেয়েছি আমরা পরপর 3 দিন আমাদের সেই ধরনের সিগন্যালই এই টুলসই আমাদের দিয়ে থাকে। আমরা 3 দিন মার্কেটকে দেখতে পাচ্ছি এই টুলসই হালকা সবুজ বার ক্রিয়েট করছে এবং মার্কেটও নেগেটিভ। আপনারা দেখেছেন মার্কেটও প্রত্যেক দিনই মার্কেট নেগেটিভ হচ্ছে এবং এই বারগুলো আমাদের কালার হালকা সবুজ হয়ে আসছে। আমি বলেছিলাম এই বারগুলো পর্যায়ক্রম ছোটো থেকে ছোটো দিকে যাচ্ছে, যদি এটা লাল হয়ে যায় তাহলে মার্কেট আমাদের আরও নিচে চলে যাবে। এই টুলসটি এ ধরনের একটি সিগন্যাল প্রদান করে থাকে এবং এমএসিডির যে সিগন্যাল রেখাটি, সেই ব্লু রেখাটি কমলা রেখাকে স্পর্শ করার জন্য প্রায় মুখোমুখি পাখির ঠোঁটের মতো হয়ে গেছে। যদি এটা ক্রস করে তাহলে কিন্তু এটা আরও নিচে আসতে পারে। তবে সে বিষয়ে বেশি দূরে আসবে বলে আমার মনে হয় না, আর নিরাশ হওয়ার কিছু নেই, কারণ এটি হিস্টোগ্রামের জিরো লাইনের উপরে এই সিগন্যাল রেখা দুইটি যতক্ষণ আছে এখান থেকে তারা ক্রস ওভার হওয়ার পরেও পুল ব্যাক করে ওপরের দিকে চলে যায়। তো সেদিক থেকে আমরা এখনও পর্যন্ত এখানে নিরাশ হব না, যেহেতু আমাদের স্মার্ট মানি কনসেপ্টের বেশ কিছু থিওরি আমরা আজকে দেখলাম পারফেক্টলিভাবে কাজ করেছে। সুতরাং এখান থেকে মার্কেট হয়তো আমাদের এখানে আবার ঘুরেও যেতে পারে। আর যদি এটা ক্রস ওভার হয়ে যায়, এখানেও যদি একটা লাল বার ক্রিয়েট করে জিরো লাইন কভার করে একটি হিস্টোগ্রামের লাল বার হয় এবং আমাদের সেই থিওরিগুলো সেই সাপোর্ট লেভেলটাকে ভেঙে 5408 ভেঙে মার্কেট যদি পড়ে যায়, তাহলে আমাদের ধরে নিতে হবে মার্কেট আমাদের আরও বড় একটা পতন দিবে এবং বেশ কিছুদিন আরও 3-4 দিন মার্কেট নিচে চলে আসবে। আমাদের সেই নিচের সাপোর্টে এসে হয়তো বা সে আবার পুল ব্যাক করতে পারে। তো এই ধরনের সিচুয়েশনের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, সতর্ক থাকতে হবে। মার্কেট যেখান থেকে পড়বে না তা কিন্তু নয়, মার্কেট ভালো একটি পরিবর্তন আমরা দেখেছি। আবার মার্কেট যেখান থেকে এইভাবে কন্টিনিউ যাবে তা কিন্তু নয়, ছোটোখাটো পুলব্যাক দিয়ে ছোটো করে কারেকশন দিবে, সামনের দিকে এগিয়ে যাবে। তো এই জায়গাগুলোকে আমাদেরকে সতর্ক অবলম্বন করতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং এই ছিল মার্কেট নিয়ে আপনাদের সামনে আমার গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আমি বলতে চেয়েছিলাম, মার্কেট আপডেট তুলে ধরলাম। এখন আসুন সামারি হিসাবে আমি বলবো, টেকনিক্যাল অ্যানালিসিস 100% কাজ করবে তা কিন্তু নয়। আমি আমার প্রেডিকশন, আমি আমার টেকনিক্যাল অ্যানালাইসিসের যে দিকগুলো আমি দেখতে পেয়েছি সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমি প্রত্যেক দিন আপনাদের একটা দিক নির্দেশনা দিই, আর সেটা যে 100% হবে তা কিন্তু নয়, হতেও পারে আবার না হতেও পারে। এটা জাস্ট আপনার ফাইনালি ডিসিশন আপনাকে নিতে হবে। আমি জাস্ট একটা দিক নির্দেশনা দেবো, এই পরে বেসিস করে সামারিস্ট আপনাকে করতে হবে, আপনাকেই এখানে সিদ্ধান্ত নিতে হবে আসলে মার্কেট কী হতে পারে। আমি আপনাকে বিভিন্ন বিষয় উপস্থাপন করে আপনাকে তুলে ধরেছি আপনার সামনে। এখন আপনি ডিসাইড করেন যে মার্কেট এখান থেকে আগামী রবিবার মার্কেট এখান থেকে পজিটিভ হবে না নেগেটিভ হবে। এখন আপনার হাতে থাকা শেয়ারগুলোর জন্য আপনার কী করণীয়, কী করলে আপনি আপনার পুঁজি আপনি বাঁচাতে পারবেন, হেফাজত করতে পারবেন এবং কোন সাইটে আপনি ট্রেড করলে ভালো প্রফিট করে আপনি ফিরতে পারবেন, সে ধরনের পরিকল্পনা আপনাকে করতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।